করবে। ওয়ান জিরো নাইন এইট এই নাম্বারটা সব বাচ্চারা মনে রাখো। এই নাম্বারে তোমরা নিজেদের অমতে বাড়ির গার্জেনরা যদি বিয়ে দেয়, তো সেক্ষেত্রে তোমরা এখানে টোল ফ্রি নাম্বার কল করে জানাতে পারো নিজেদের সমস্যার কথা, যে তোমার অসম্মতি সত্ত্বেও তোমাকে এখানে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। আর বাড়ির গার্জেনরা যদি জোর করে বিয়ে দেন, তো আপনারা তো বাচ্চাটার ক্ষতি করছেন, নিজেরাও আর নিজেদের জায়গায় থাকতে পারছেন না, তার জেল খাটতে হবে বা বাইরে কোথাও, তখন তাকে হোমে দেওয়ার প্রশ্ন উঠছেই। তোমরা এইরকম ভাবে নিজেদের জীবনগুলো নষ্ট করো না, পড়াশোনা করো, আঠেরো বছর হও, তারপরে নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেবে। আর বিশেষ করে যারা এখন পড়াশোনা করছো তাদের একটু সময় দাও, সরকার তো তোমাদের জন্য কত কি চেষ্টা করছে। আঠেরো বছর হও, পরিণত হও, তারপর তোমরা বিয়ে করো। আর বিয়েটাই সব তো জীবনের লক্ষ্য হতে পারে না, তোমরা নিজের পায়ে দাঁড়াও, বাবা মার প্রতি নিজেদের দায়িত্ব পালন করো, তা সেইগুলোও করতে পারো। বিয়ে তোমরা করে নিচ্ছ তো শ্বশুর বাড়িতে গিয়ে তো আমরা নিজেরা গিয়ে দেখেছি যে মেয়েগুলোকে উদ্ধার করা হচ্ছে, তারা একটা নোংরা পরিবেশে থাকছে, খেতে পাচ্ছে না, বাড়ির সমস্ত কাজকর্ম তাদেরকে দিয়ে করাচ্ছে। তারপর তাকে উদ্ধার করে যখন আনা হচ্ছে, সে তো প্রচুর কাঁদছে যে আমি আর যাবো না শ্বশুর বাড়ি, কিন্তু সেই যে কান্না, সেটা তো একটা ভুলে পরিণত হয়েই গেল। ভুলটা করার আগে নিজেরা ভাবো যে এই ভুলটা তোমরা করবে না, আর যারা করছে তাদেরকেও তোমরা বলো যে এই ভুল করিস না, কারণ এটা ঠিক নয়। তোদের বলবেন।
ধন্যবাদ পিয়ালিকে। তোমাদের খারাপ দিক যে কি হতে পারে, আগে বিয়ে করলে কি হতে পারে, তার পরিণতি আইনত কি হতে পারে, সেটাও ভালো করে তুলে ধরলো। তো আমি আবার বলবো সবাইকে, বাবা মা যারা গার্জেন আছেন তারা চেষ্টা করবেন আঠেরো বছর আগে কোনোভাবেই বিয়েটা দেবেন না। এটা একটা সামাজিক ব্যাধির মতো হয়ে গেছে এবং তাতে আপনাদের মানে যে মেয়ে একটা সম্পদ আছে, যে একটা মেয়েও আজকে জানেন যে আজকে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে মেয়েরা কত আগে, কত ইঞ্জিনিয়ারিং ব্যাপারে মেয়েরা কত আগে, সেই ব্যাপারের দিকে উদ্বুদ্ধ করুন। বিভিন্ন কোচিং সেন্টার দেন, মাস্টার স্যারদের সঙ্গে কথা বলুন, পড়াশোনা নিয়ে আলোচনা করুন, যাতে ভালো হয়। যে বিয়ে দিয়ে দিলাম ব্যাস আমার দায়িত্ব শেষ, বা আমার আমি চুপচাপ বসে রইলাম, এরকম যেন মানসিকতা না হয় আপনাদের। শুধু আপনাদের নয়, আপনাদের যারা আত্মীয় কুটুম যারা আছে তাদেরকে সবাইকে বলবেন এই নিয়ে। তো এরপরে আমি কিন্তু স্কুল স্টুডেন্টদেরই বলছি যে আপনাদের যারা প্রলুব্ধ হচ্ছেন, একটা মোবাইল, একটা একটা মোবাইলের মধ্যে দিয়ে আপনি কোথায় একটা বাইরের জগতের সঙ্গে চলে যাচ্ছেন, ছোট্ট একটা ঘরে বসে আছেন, আপনি বাড়িতে বসে আছেন, সেইখান থেকে মোবাইলের মাধ্যমে বিশ্বের সঙ্গে যোগাযোগ করে নিচ্ছেন, আর আপনি বেপদে কনভিন্স হয়ে যাচ্ছেন। ওপারে আপনার কি আছে আপনি জানেন না, তার শুধু কানে আওয়াজ শুনতে পাচ্ছেন, তার কথাতে আপনি কনভিন্স হয়ে যাচ্ছেন। বিভিন্ন ফিনান্সিয়াল গার্জেনরা যেমন বিভিন্ন ফিনান্সিয়াল ব্যাপারে অর্থনৈতিক ফ্রডের প্রতারণার জালে পড়ে যাচ্ছেন। এই বিষয় নিয়ে আমাদের সাইবার ডেস্কের ম্যাডাম আছেন কাশ্মীরা, তো এইটা পুরোপুরি ও ডিসকাস করবে।
তারপরও যদি মনে হয় যে আপনাদের লাস্টে আপনারা প্রশ্ন নেবো আপনাদের কাছ থেকে এই টোটাল চারটে বিষয়ের উপরে যেগুলো আমরা বলছি, তো এইগুলোকে শুনে নেন, কোশ্চেন আপনারা রেডি রাখবেন, আমরা লাস্টে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। সবাইকার তরফ থেকেই বলছি। কাজী।
নমস্কার। এখানে উপস্থিত আমাদের ধনিয়াখালী থানার ওসি স্যার মহাশয় এবং শিক্ষক, প্রধান শিক্ষক মহাশয় যারা রয়েছেন এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে শুভ অপরাহ্নের শুভেচ্ছা জানাই। আজ আমি তোমাদের একটা যে ব্যাপারে বলতে চাই সেটা হচ্ছে সাইবার ক্রাইম সম্পর্কে। তো সাইবার কথাটার সঙ্গে তোমরা কি পরিচিত? আমার মনে হয় তোমরা খুবই পরিচিত এখন, কারণ এখন কাউকেই যখন তোমরা কল করছো, কল করে কিন্তু একটা কলার টিউন হয়ে গেছে সাইবার সম্পর্কে। তো সাইবার ক্রাইম, সাইবারটা হচ্ছে যে কোনো ইন্টারনেট, যে কোনো ডিভাইস যেখানে ইন্টারনেট আছে। বিশেষ করে তোমরা হয়তো জানবে আমাদের কাছে এখন অ্যান্ড্রয়েড ফোন হয়ে গেছে, স্মার্টফোন হয়ে গেছে, ফোনে এখন ইন্টারনেট সবসময় অ্যাভেলেবেল, রিচার্জ করলেই আনলিমিটেড প্যাক দেয়। তো এই ইন্টারনেটের সাহায্যে যে সমস্ত ক্রাইম হয় সেগুলোই আমরা বলে থাকি সাইবার ক্রাইম। এখন কিন্তু মানুষজন আগে যেমন খুন, রাহাজানি, ডাকাতি, চুরি হতো মানুষের বাড়ি বাড়ি গিয়ে, এখন কিন্তু সেটা আর হয় না। এখন আমাদের সমস্ত কিছু পার্সোনাল ইনফরমেশন, ব্যাংকিং ইনফরমেশন সমস্ত কিছু।